সবচেয়ে বড় সামরিক কুচকাওয়াজের মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জয়ের আশি বছর উদযাপন করল চীন জানান দিল নিজেদের সামরিক শক্তিমত্তার নিজ জাতিকে শক্তিশালী অকুত ভয় এবং অপ্রতিরোধ আখ্যা দেন প্রেসিডেন্ট শি জিনপিং ভবিষ্যৎ বিশ্বের নেতৃত্বের জন্য প্রস্তুত চীন দৃপ্ত কণ্ঠে দেন এমন ঘোষণা জমকাল আয়োজনে এক মঞ্চে শির পাশে ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন ক্যারোডি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রোশি বিরিয়ানি মশলা উৎসব এখন প্রতিদিন উপলক্ষ দ্বিতীয় বিশ্বযুদ্ধ জয়ের আশি বছর পূর্তি তাই আশীর্বার্ত বোধনের মধ্য দিয়ে শুরু চীনের চোখ ধাঁধানো কুচকাওয়াজ বিশাল লাল পতাকা উত্তোলন যেন নিজেদের অপ্রতিরোধ অগ্রযাত্রার প্রকাশ দেশপ্রেমের অভিব্যক্তি জাতীয় সঙ্গীতে বুধবার বেজিং সময় সকাল নয়টায় তিয়েনানমেন্ট স্কোয়ারে শুরু হয় জমকালো কুচকাওয়াজ কালো লিমোজিনে ঘুরে প্যারেড গ্রাউন্ড প্রদক্ষিণ করেন প্রেসিডেন্ট শি জিনপিং গ্রহণ করেন সেনাদের স্যালুট চোখ জুড়ানো ফরমেশনে অংশ নেন চীনের সামরিক বাহিনীর প্রায় দশ হাজার সদস্য প্রদর্শন করা হয় নতুন প্রজন্মের সমরাষ্ট্র যুদ্ধ বিমান কুচকাওয়াজের শুরুতে দেয়া ভাষণে চীনের শ্রেষ্ঠত্ব ঘোষণা করেন প্রেসিডেন্ট শি জিনপিং পিপলস লিবারেশন আর্মির বীরত্বের প্রশংসা করেন তিনি চীনারা মহান জাতি যারা সংঘাতের ভয় করে যারা স্বাধীন এবং শক্তিশালী অতীতে যে কোনো লড়াইয়ে যে কোনো পরিস্থিতিতে তারা ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছে শত্রুকে প্রতিরোধ করেছে দেশের অস্তিত্বের জন্য সংগ্রাম করেছে পিপলস লিবারেশন আর্মি বরাবরই বীরত্বের পরিচয় দিয়েছে যাদের উপর মানুষ পুরোপুরি আস্থা রাখে চীনা জনগণের উত্থান থামানো যাবে না প্যারেড গ্রাউন্ডের মঞ্চে শি জিনপিং এর দুপাশেই দেখা যায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনকে আয়োজনে যোগ দেন মোট ২৬ দেশের রাষ্ট্র ও সরকার প্রধান মোট এক ঘন্টা দশ মিনিট ধরে চলে চীনের ভিক্টরি ডে প্যারেড সব শেষে শান্তির বার্তা নিয়ে আকাশে উড়ল আশি হাজার সাদা পায়রা ডরথিতা তাসরিন যমুনা নিউজ